তো আপনি গরু কয়টা আনছেন?
গরু আনছি আমি 5টা।
পাঁচটা না? দাম কত চাইতেছেন সামনেরটার?
দাম সামনের ওটা 3 লাখ চাইছি ভাইয়া।
তো এটার দাম চাওয়া হইতেছে 3 লক্ষ টাকা। এটার দাম কত চাইতেছেন?
তার দাম চাচ্ছি 6,50,000।
6 লক্ষ 50।
সো হে গাইস, আসসালামু আলাইকুম। আমি ডেইলি এনিমেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা and welcome to my new video. তো ভিউয়ার্স, সবাই আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে হাজারীবাগ গরুর হাটে। হচ্ছে হাজারীবাগ গরুর হাটে যাচ্ছি। আপনারা হয়তো অবশ্যই থাম্বনেল এবং টাইটেল দেখে আগেই বুঝে গেছেন আমরা আজকে কোথায় যাচ্ছি। তো ভিউয়ার্স, কালকে কিন্তু আপনারা পেয়েছিলেন লাস্ট ভিডিও রহমতগঞ্জ গরুরহাটে। আজকে আমরা যাচ্ছি হচ্ছে হাজারীবাগ গরুরহাটে। তো ভিউয়ার্স, এই রহমতগঞ্জ গরুরহাট এবং হাজারীবাগ গরুরহাট এই দুটোটাই কিন্তু অস্থায়ী গরুরহাট। তো আজকে আমরা যাবো হচ্ছে হাজারীবাগ গরুরহাটে। রহমতগঞ্জ গরুরহাট যেরকম আমাদের বাসার খুবই কাছে, এই হাজারীবাগ হাটও আমাদের বাসার খুবই কাছে। এই হাটে গেতে হয়তো আমাদের বাসা থেকে সর্বোচ্চ 40 টাকা ভাড়া। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমার নতুন চ্যানেল আনাস ডেইলি এনিম্যাল, সবাই জানেন। তো আমাকে যারা সাপোর্ট করতেছেন সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে সাবস্ক্রাইব করছেন, লাইক করছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার পক্ষ থেকে। তো ভিউয়ার্স, আর কিছুদিন বাকি আছে কোরবানি ভিডিও পেতে হলে সবাই আমাকে বেশি বেশি লাইক করেন, কমেন্ট করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করেন ভিউয়ার্স, জানি আপনাদেরকে ভিডিও সাথে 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 আপনাদের কাছে ভিডিও চলে যায়। ভিউয়ার্স, চলেন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আমরা সরাসরি হাটে যাই, কিছু গরু দেখি এবং কি কি গরু আসছে। তো let's see, let's go.
তো ভিউয়ার্স, আমরা ঢুকলাম। এখন আপনাদের কি কিছু ছাগল আনলোডিং হইতাছে, একটু আগে গরু আনলোডিং হইছে। এখন এখানে কিছু গরু আছে, আমরা এই গরুগুলা দেখবো।
ক্রেতা ভাইদের বলছি হাই, সাবধানে থেকো তাই, হেভি ঝটকা আছে আমার লাথিতে। আমার দামেরই আগুন বাড়ে ঘন্টায় দ্বিগুণ, কেউ 6 লাখ বলে কেউ বলে আহা।
তো ভিউয়ার্স, আমরা মাত্র এখানে কিছু গরু এবং কিছু ছাগলের আনলোডিং দেখলাম। প্রথমে আঙ্কেলের কাছে আসলাম। এখানে আঙ্কেলের অনেকগুলো গরু আছে। আঙ্কেল, আপনি কয়টা গরু আনছেন?
আমি তিনটা গরু আনছি।
তিনটা আনছেন না?
জি।
তো এখানে একটি সুন্দর একটি লাল গরু দেখতেছি, এটার দাম কত চাইতেছে?
এটার দাম চাচ্ছি 3,20,000।
3,20,000 না?
জি।
আপনারা কবে আসছেন?
আমি আসছি 29 তারিখে।
29 তারিখ। আচ্ছা, এটা কত হইলে ছাড়বেন?
এটা 250 প্লাস হলে ছাড়বো।
250 প্লাস।
জি।
কয় মণ হতে পারে আনুমানিক?
আনুমানিক 9 মণ হতে পারে।
9 মণ। তবে শুনতেই পারলেন এটা কি 9 মণ হতে পারে। আঙ্কেলের অনেক মোটামুটি গরু আছে, 3টা গরু আনছে। তো এটার দাম কত দিতেছে?
এই দুটা।
এটার দাম কত দিচ্ছেন তাহলে?
এটার দাম দিয়েছে 1,75,000, আর ওটা 1,70,000।
এই সামনেরটা 1,75,000 আর 1,70,000 হচ্ছে এই হলুদটা।
এটা 1,70,000। জি, যে নেবে নিলে দাম দর করে নিতে পারবে, দাম কম আছে।
তবে দাম দর করে নিতে পারবেন। এটা কত হলে ছাড়বেন?
এটা 1,45,000 হলে ছেড়ে দেবো।
1,45,000। এটা কয় মণ হতে পারে?
জি, এটা আনুমানিক 5 মণ।
5 মণ। আর ওই সাইডেরটা
জি, ওই একই ওজন একই।
একই না? তো এবার দেখতে পাচ্ছেন ওইটাও নাকি 5 মণ হতে পারে। তো আঙ্কেলের মোটামুটি 3টা গরু আছে। তো আমরা মাত্র হাটের ভিতরে ঢুকছি। আঙ্কেল একটু ফোন নাম্বারটা বলে দেন আপনি।
দেশের নাম শুনতে পারেন না? 01721 85 66 95।
01721 85 66 95। আপনার যোগাযোগ করতে পারবেন। তো 3টা গরু আছে, আপনারা আসলে নিতে পারবেন।
এর দাম হচ্ছে 3,20,000।
তো বেশ, আঙ্কেলের থেকে কিছু আপনাদের 3টা গরুর দরদাম জানালাম। এখন আমরা ভিতরে যাবো, আরো গরু আছে, আসেন দেখি।
মাথাতে। ক্রেতা ভাইদের বলছি হাই, সাবধানে থেকো তাই, হেভি ঝটকা আছে আমার লাথিতে। আমার দামেরই আগুন বাড়ে ঘন্টায় দ্বিগুণ, কেউ 6 লাখ বলে কেউ বলে আহা। আমি
তো বেশ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বড় দেশাল। এটা হচ্ছে আঙ্কেলের গরু। আঙ্কেল এটার দাম কত চাইতেছেন?
তার দাম চাচ্ছি 6,50,000।
6,50,000। কয় মণ হতে পারে এটা?
এটা 15 থেকে 16 মণ ওজন হবে।
15 থেকে 16 মণ। এটা কত হইলে ছাড়বেন?
এটা 6,50,000 টাকা দাম চাওয়া, আলোচনা সাপেক্ষে কম করা যাবে।
আলোচনার সাপেক্ষে এটা ছাড়া যাবে বিয়ার্স। অনেক সুন্দর একটি বড় গরু, স্বাস্থ্যবান একটি গরু, হাজারীবাগের হয়তো অনেক বড় একটা গরু বিয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন।
ঢাকার গরু ভেরি ভেরি স্মার্ট, ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু ভেরি ভেরি স্মার্ট, ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু ভেরি ভেরি স্মার্ট।
সবাই এখন দেখি হাটে, দাম শুনা পড়ে গেছে দেখি বাটে। ছাগল উট নাকি গরু এই করো।
তো বিয়ার্স এই সাইডটা অনেক সুন্দর একটা খাঁটি দেশাল আর কি বলতেছে, মাশাআল্লাহ সুন্দর একটা গরু। এটা আঙ্কেল কার গরু? আপনার না? কত চাইতেছেন?
এটা চাইতেছে 320।
3,20,000। কত হইলে ছাড়বেন?
দেখি এখন দাম দর আছে ভিতরে, যেরকম হয় ভাগ মতন হইলে ছাড়ে দেবো।
এটা কয় মণ হতে পারে আনুমানিক?
তা আনুমানিক প্রায় 8 প্লাস আছে।
8 মণ। 8 মণ প্লাস আছে বিয়ার্স, দেখতে পাচ্ছেন সুন্দর একটি দেশাল। তো আপনি গরু কয়টা আনছেন?
গরু আনছি আমি 5টা।
5টা না? কবে আসছেন আপনারা?
আমি আসছি তোমার আসছে 30 তারিখে।
30 তারিখে। তো মামা 30 তারিখ আসছে, 5টা গরু আনছে এখানে।
তো ভিউয়ার্স, আমরা বেড়িবাঁধের উপরে আসলাম। এখানে কিছু গরু আনলোডিং হইতাছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের গরু, আর ওই পাশে কিছু বড় গরু নামতেছে। তো হাজারীবাগে কিন্তু মোটামুটি অনেক গরু আসছে, নিচেও গরু আছে এবং বেড়িবাঁধের উপরে অনেক গরু আসছে। তো ভিউয়ার্স, এই সাইডটা কিছু গরু আসছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওখানে এই যে বেড়িবাঁধের নিচে এগুলা কিছু গরু আসছে। এগুলা কার গরু?
এগুলা তরিকুলের।
তরিকুল না আপনাদেরই?
জি, আমাদের।
কয়টা গরু আনছেন আজকে?
22টা।
22টা গরু আনছেন। দাম কত চাইতেছেন সামনেরটা?
দাম সামনের ওটা 3 লাখ চাইছি ভাইয়া।
তো এটার দাম চাওয়া হইতেছে 3 লক্ষ টাকা। মোটামুটি বিশাল বড় আছে গরুটা। আর এটার দাম কত চাইতেছে?
এটা 150 বাবা।
1.5 লক্ষ। এটার দাম 1.5 লক্ষ টাকা চাওয়া হইতেছে। কয়টা গরু আনছেন আপনারা?
22টা।
22টা, 22টা, 22টা গরু আনছে মামারা এখানে। তো আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন। আরো 017 28
28 90 24 83।
90 24 83।
24 83।
তো ভিউয়ার্স, আপনাদেরকে নাম্বারটা এবং কয়টা গরু আনছে আপনাদেরকে জানালাম। এখানে আরো অনেক গরু আনা হয়েছে, কিন্তু এখন হয়তো মাগরিব আজান সময় হয়ে গেছে, মাত্র আজান দেওয়া হয়েছে। তো এখন মাত্র আজান দিল। হাজারীবাগে কিছু গরুর দরদাম এবং কি কি গরু আসছে, মোটামুটি অনেক গরু আসছে, কারণ কোরবানি আর বেশি দিন বাকি নাই, হয়তো আর 6 থেকে 7 দিন বাকি। তো আপনাদের কিছু গরুর ধারণা দিলাম দামে। তো এন্ড ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো প্লিজ সবাই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।